মজা খাবা তুমি।
এটা তোমাকে মিষ্টি খাবা, তুমি মজা খাবা, ঠিক আছে? তুমি পড়াশোনা করবা বড় হলে, হ্যাঁ? তুমি কি আজকে সকালে ভাত খাইছো? তাই? নাকের ভিতর কি হয়েছে? নাক ফুটো কেন? হ্যাঁ, তুমি এই যে লাফাচ্ছে লাফাচ্ছে। হ্যাঁ, তোমার বোনের নাম কি বলো তো?
আলামিন,
আলামিন। আছিয়া কোথায়? বাড়িতে আছে? তুমি দেখছো তোমার আপুরে? এটা তো হাবিবা। আছিয়া কো? আছিয়া আর একটা বোন আছে না তোমার? আর একজন ও কো কোথায় আছে? হ্যাঁ, কোথায় কোথায় আছে বলো?
জানো না
জানো না? আচ্ছা আচ্ছা, তোমার আমি একটা গান শোনাই, ঠিক আছে? গান শুনবা? আচ্ছা, তুমি কার্টুন দেখবা? তোমার আমি একটা কার্টুন ছেড়ে দেই, তুমি দেখো। হ্যাঁ, তুমি অনেক বড় হবা, আমি আর জানি, তোমার জন্য অনেক দোয়া করি। তুমি কার্টুন পছন্দ করো? কার্টুন? ও, টম অ্যান্ড জেরি দেখো। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, লাইট বাড়াই দিচ্ছি নাও।
কি কার্টুন দেখতেছো? Tom and Jerry. তুমি পছন্দ করো টম এন্ড জেরি? এই ছোটবেলায় আমরাও এভাবে কার্টুন দেখতাম, এটা আমাদের একটা অভ্যাস ছিল।
গল্পটা মাগুরার নিজিনান্দলি গ্রামের আলোচিত আছিয়ার একমাত্র ছোট ভাই আল আমিনের। হামিদা, হাবিবা আর আছিয়া, এই তিন বোনের একমাত্র নয়নের মণি এই ছোট্ট শিশুটি। ভিডিওর কাজে কয়েকদিন আছিয়াদের বাড়িতে গিয়েছিলাম। সেখানে প্রায় সবসময় আছিয়ার স্বজন, গ্রামবাসী, প্রতিবেশী এবং সাংবাদিক ভাইয়েরা উপস্থিত থাকতেন। তাদের মধ্যে আছিয়ার মা, খালা এবং পাড়া প্রতিবেশীর সাথে কথা বলার চেষ্টা করেছি, জানা, বোঝা এবং জানানোর চেষ্টা করেছি আছিয়া কাণ্ডের সবকিছু।
ডাক্তার হতে চাইতাম।
ডাক্তার হতে চাও? মাশাল্লাহ মাশাল্লাহ। বোনের সাথে তোমার সর্বশেষ কবে দেখা হয়েছিল? ও যে বেড়াতে গেছিল, সে বেড়াতে যাওয়ার মানে সময় কি তুমি ওর সাথে বেড়াতে গেছিলা?
ওর আগে গেছিলাম।
ওর আগে গেছিলা? এরপরে হচ্ছে ও ওই বাড়ি থাকে কয়দিন?
আসলো 4 দিন, 5 দিনই দিনই তো।
4 দিন। এর মধ্যে কি ওর সাথে তোমার মোবাইলে কথা হয়েছিল একদিনও?
ও, তারপর ও যখন অসুস্থ হয়, ওকে যখন হাসপাতালে নিয়ে যায়, তখন কি তুমি ওকে দেখতে পাইছিলা? দেখতে পাও নাই? ওহো,
ভিডিও কল দেখছিলাম যে হচ্ছে রাত্রিরে এই ঘটনা ছিল, সকালের দিক দেখি ওই মুখ দেখাইছিল না, মুখ মুখ কিছুই দেখাইছিল না, খালি মুখ দেখাতে চাইছিল, দেখাই আবার গুলো নিছিল।
ভিডিও কলে দেখছো, শুধু মুখটা দেখতে পারছো?
একসাথে খাওয়া দাওয়া করতাম, একসাথে ঘুমাতাম, একসাথে স্কুলে যেতাম।
আছিয়ার সমবয়সী বোন হাবিবার সাথেও কথা বলেছি। বুঝতে পেরেছি হাবিবার মনের অবস্থা খুবই খারাপ। হাবিবা আর আছিয়া একসাথে স্কুলে যেত, একসাথে খেলা করত, একই বেডে ঘুমাতো এবং ঝগড়া ও মারামারি করত। হাবিবা তার জোরের বোনকে হারিয়ে দিক বেদিক ছুটে বেড়াচ্ছে। এসবের মাঝে চোখ আটকে যায় আছিয়ার ফুটফুটে ছোট ভাই সদা হাস্যোজ্জ্বল আল আমিন নামের শিশুটিতে। আছিয়া হয়তো এভাবেই আল আমিনকে সাথে নিয়ে ঘুরত, এভাবেই আদর করত, একসাথে খেলা করত। আল আমিন হয়তো এখনো বুঝতে পারছে না যে কি ঘটে গেছে তার বড় বোন আছিয়ার সাথে। এখনো জানে না যে এত লোক তার বাড়িতে কেন আসে যায়। এখনো জানে না যে একদল নরপিশাচ জানোয়ার তার বোনের সাথে কিরকম জঘন্য কাজ করেছে এবং তার বোনের জীবন নাশ হয়েছে কাদের হাতে। আলামিন হয়তো এখনো বোঝে না তার বাবা অসুস্থ, তার সংসারের দুরবস্থা। আলামিন হয়তো এখনো বোঝে না তার বোন তাদের মাঝে আর নেই। ওর দিকে তাকালে বড্ড মায়া লাগে। এই ছোট্ট শিশুটি যখন বড় হবে তখন তো ধীরে ধীরে সবকিছুই জানতে ও বুঝতে পারবে। তখন তো ঠিকই ওর বুকটা কান্নায় ফেটে যাবে। আর এই সমাজকে আল আমিন তখন কি চোখে রাখবে? আলামিন যদি বুঝতো তার বোনের সাথে কিরকম ঘৃণ্য অন্যায় হয়েছে, তাহলে ওর হাসি মুখ আর দেখা যেত না। এক আকাশ অন্ধকার এসে গ্রাস করে নিত তার মুখ আকাশে। হয়তো কিছুটা বোঝে, চোখের আশেপাশে আর আছিয়াকে দেখতে পায় না, আছিয়ার সাথে খেলতে পারছে না। এই কষ্ট যত দিন যাবে তত শত গুণে বাড়বে, যত বড় হবে সেই পিশাচদের প্রতি ঘৃণা তার ততই বাড়তে থাকবে। যদি এই দেশের আইন ও বিচার ব্যবস্থা আলামিনের বোনের সাথে অন্যায়কারীদের সঠিক বিচার করতে ব্যর্থ হয়, তাহলে আলামিন চিরজীবন তার মনে তীব্র কষ্ট আর অমানসিক বেদনা বয়ে বেড়াবে। আলামিনের জন্য কষ্ট হচ্ছে যেমনি কষ্ট হচ্ছে তার পুরো পরিবারের জন্য। আমার এই চ্যানেলে যারা এতদিন যুক্ত ছিলেন, যারা আমার এই সিরিজের ভিডিওগুলো নিয়মিত দেখেছেন, তাদের প্রতি আমি কৃতজ্ঞ। আপনারা সবাই আমাদের এই ছোট্ট ভাই আল আমিন, ছোট বোন হাবিবা আর তার পুরো পরিবারের জন্য দোয়া করবেন। আচ্ছা, এটা কোথায় দেখেছো তোমরা প্রথম? এরকম মাঠে?
না,
স্যালো মেশিন দেখছো? ও দেখছো, এটা হচ্ছে স্যালো মেশিন। বন্ধুরা দেখুন, ওরা কিন্তু এই যে স্যালো মেশিন বানিয়ে ফেলেছে। তোমার নাম কি?
সৌমিত্র।
সৌমিত্র। ওদের সাথে খেলো তুমিও? হাবিবা, এটা কি বানিয়েছিলে তোমরা? চুলা?
ওটাও এটাই।
এটাই? এখানে পানি দিবা না? তুমি লেখাপড়া করে কি হতে চাও? ডাক্তার নাকি ইঞ্জিনিয়ার?
ডাক্তার।
ডাক্তার। ও আচ্ছা। আছিয়া কি হতে চেত বলো তো? আছিয়া বড় পড়ালেখা করে কি হইতে চাইতো?
ডাক্তার।
তোমরা দুজনেই ডাক্তার হতে চাইছিলা?
জান্নাতি শিশু আসিয়ার কবরের সামনে যে লেখা রয়েছে আসিয়ার কবর। তো যাই হোক, এটা আসলে এটাও সমাজের জন্য একটা অনেক বড় ধরনের একটা মেসেজ। সমাজের যারা অনেক মানুষ রয়েছে যাদের চিন্তা চেতনা একটু ভিন্ন রকম, তারাও এটা থেকে অনেক শিক্ষা নেবে যে আসিয়ার মতো যেন এই ধরনের আসিয়ার মতো আর যেন কারোর উপরে এই ধরনের নির্মম অত্যাচার না করা হয়। এই আসিয়ার গোরস্থানে এসে আমরা সমাজের কাছে পৌঁছে দিতে চাই, এই সমাজকে আসলে সচেতন করতে চাই, আর যেন কোনো এই বাংলার বুকে এমন নরপিশাচ পশু যারা নির্মম মানে অত্যাচার চালায় শিশুদের উপর, বাচ্চাদের উপর, এই ধরনের মানুষ যেন আমাদের এখানে আমাদের সমাজে বসবাস না করতে পারে। তো যাই হোক, এখানে আমরা দেখতে পাচ্ছি যে এলাকাবাসী, তাদের সাথে একটু আমরা কথা বলবো। দর্শক শ্রোতা, আপনারা আমাদের সাথেই থাকুন। আমরা একটু এই কাকার সাথে একটু কথা বলি। এই যে গোরস্থানের পাশে দাঁড়িয়ে আছেন,
যেটা আমার নিজেরই করা। পাশে আছিয়ার ছোট দাদাও, তার কবর এটাই, কয়েক মাস আগে উনি মারা গেছেন। তো যাই হোক, মাগুরার এই শ্রীপুরের এই সোনাইকুন্ডি বা জারিয়ার এই দুর্ঘটনার জন্য আমরা অত্যন্ত দুঃখিত এবং কৃতজ্ঞ প্রকাশ করছি। 9 দিন অত্যন্ত কষ্টের সাথে Magura সদর, ফরিদপুর, ঢাকা মেডিকেল এবং পরে সিএমএসে মৃত্যুর সঙ্গে পাঞ্জা রেখেছে, দুনিয়া ছেড়ে চলে গেছেন। এই নর হত্যাকাণ্ড করার জন্যই আজকের ভিকটিম হিটো, তার দুই ছেলে সজীব ও রাতুল, তার স্ত্রী জায়দা এর জন্য দোষী। আমরা এই ন্যাক্কারজনক ঘটনা আসলে তীব্র নিন্দা জানাই, যেন বাংলাদেশে এই ধরনের ঘটনা যেন পৃথিবীতে বা বাংলাদেশে কোনো জায়গায় যেন আসার মতো একজন ছোট্ট শিশু, যার রোল নম্বর 4, নারায়ণচন্দ্র দাঁড়িয়া প্রাথমিক বিদ্যালয়ের সে 4 নম্বর ছাত্রী, খুবই ভালো ছাত্রী, আমি তার আত্মীয়। তবে এখানে যখন আমি আসি আমার কান্নায় আমি সহ্য করতে পারি না, কারণ এই জিনিসটা আমার নিজের করা ছিল। আমি কখনোই চিন্তা করে পারি নাই যে এটা আমার গ্রামের বা আমার সমাজের এটা হবে। আমি এর তীব্র নিন্দা জানাই। আমি পাশাপাশি তাদের পরিবারের কিছু অর্থনৈতিক সচ্ছলতার জন্য আমি মিডিয়ার লোকদের কাছে, আপনাদের আত্মীয়ের কাছে, জনগণের কাছে আমি অত্যন্তভাবে আকুতি কাকুতি করছি, কারণ সবাই সহযোগিতা হাতের কথা বলছেন, কিন্তু অর্থনৈতিক সাহায্যের কথা কেউ কিন্তু বলছেন না। আমি এদের একটু একটা মিলাদও হয় নাই, খুবই কষ্টদায়ক, আমার খুব কষ্ট লাগে, কারণ মিডিয়াতে গতকালকেও ঢাকা থেকে লোক আসছিল, আমি ঠিক এইভাবেই বলছি, আমি তীব্র নিন্দা জানাই এই ধরনের ঘটনার জন্য সমাজে না করে তীব্র বিচার চাই। ভিকটিম ইতিমধ্যেই 18 তারিখে তার সত্যতা স্বীকার করেছে। লতিফ সিদ্দিকী ম্যাজিস্ট্রেটের কাছে তিনি বলেছেন আমার দুই ছেলে বা আমার স্ত্রী দায়ী না, এই নেকারজনক ঘটনার জন্যই আমি সঙ্গে সঙ্গে ম্যাজিস্ট্রেটের রুমে ঢুকে চলে গেছি। কারণ আমি যদি একজন, আমি নিজেই, কারণ আমি আনসার কমান্ডার উপজেলা শ্রীপুরের কোম্পানি কমান্ডার আনসার বিডিপির, তাই ইউনিফর্ম নিয়ে আমি সরাসরি স্যারের রুমে ঢুকে গেছি এবং আরও কিছু তথ্য আমি উদ্ঘাটন করেছি।
আপনি
শুধু মারির চড়ে ওনার সত্যতা উনি স্বীকার করেছেন। আমার দুঃখ এটাই যে তার বাসভবন হচ্ছে নিন্দোয়ালি, নিজনান্দোয়ালি। তার বড় বোনের বাড়িতে আজকে এই রমজান মাসে বেড়াতে গেলে আজকে সেহরি খাওয়ার সময় সে এই অঘটন ঘটাইছে। আমি আরও বিগত প্রকাশ করছি, শিবরামপুর শারমিনের সঙ্গে সে জড়িত ছিল, 3 দিন হাজত কাটছিল। তবে মিরপাড়ার একটা ঘটনা, এই নরপিশাচ তাকেও পুলিশ 5-7 দিন রেখে এই আমলিকের দোসর, এই আমলিকের দোসরের পুরো একটা শাস্তি হওয়া উচিত বলে আমি বিশ্বাস করি।
আওয়ামী লীগ করতো?
আমলিগ করতো, এখন সে আমলিগ করতো এবং সে বড় আকারের একজন বিখ্যাত দানব এই হিটো আজকে ভিকটিম।
কে কি আওয়ামী লীগ করতো? বড় নেতা ছিল।
হ্যাঁ, আমলিকের মোটামুটি ছোটখাটো আকারে বিশাল নেতা ছিল সবসময়।
তাহলে কি এই কারণেই কি আসলে অনেক মানুষ তাকে ভয়
এই কারণে অনেক মানুষ নির্যাতিত হচ্ছে এই দলীয় অবশ্যই ভয়ে। আমরা কোথায় যাবো? আমরা তো সাধারণ মানুষ, আমাদের কে বা আছে কত বড় হাত নেই, আমরা দুটো খেয়ে পড়ে এই সমাজের উপরে বেঁচে থাকতে চাই।
তার কি বিগত, আমরা একটু সামনে গিয়ে কথা বলি, সামনে যদিও আসলে দুনিয়াবি কথা বলাই ঠিক না, তারপরে মানুষের শিক্ষার জন্য সমাজের নৈতিকতা যেন বাড়ে প্রয়োজন আছে, জানানো দরকার আছে, সমাজে দেখানো দরকার আছে।
জি, অনেক কিছুর প্রয়োজন আছে। জি, অনেক কিছুর জানার, সমাজে জানা আছে, সারা বিশ্বের মানুষের জানার দরকার আছে।
কবরকে কবর যাই হোক, গোরস্থানের ভিডিও আসলে করা উচিত, আবার অনেক সময় উচিত না। গোরস্থানে দেখাইলে অনেকের মানুষের
এটা তো অনেক নেকারজনক বিষয়, এটা তো আসলে ভালো কাজ, অনেক দূরের থেকে লোক।
ভালো কাজ, ভিডিও দেখাইলে ভালো, অনেক মানুষের ভিতর সিম্পতি জন্ম হবে, ভয় জন্ম হবে, সেই যে মরতে হবে সবার, যাও এই জন্য দেখাইলে।
জি জি, এটাই এটাই সবাই মৃত্যু তো জন্ম আছে, মৃত্যু তো অনিবার্য।
এখন আপনি যেটি বলতে চাইছিলেন যে সে হিটু শেখ একটা নেতা ছিল আওয়ামী লীগের, কারণে সে অনেক অন্যায় করতো, অন্যায় করতো, কেউ মানে সাহসী কথা বলতো, এই ধরনের কোনো ঘটনা পাইছেন কিনা?
সে নেতা মানে কঠিন নেতা, অনেক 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 করেছে সে, সাহসের কথা বলতে পারতো না। হ্যাঁ, এর আগে সে দুটো ঘটনা পরপর ঘটাইছে, শিবরামপুরে একটা আর magura মিরপুরে একটা, এবং ওই দুটো ঘটনা তার 7 দিন এবং 3 দিন করে তার হাজত হয়, কিন্তু দলীয় কায়দায় সে জামিন পেয়ে যায়। আমি এই গিয়েছি তার ফাঁসি চাই, আমি তার আত্মীয় হিসাবে তার ফাঁসি চাই এই ঘটনার জন্য, কারণ এই ফাঁসি যদি না হয় তাহলে বাংলার মানুষ কোনো কিছু আর ভয় পাবে না।
আপনি কান্না করছেন,
কারণ না করে আমার দেহ আমার আত্মীয় তো, আমার আপন খালাতো ভাইয়ের মেয়ে যখন আমার আত্মীয় না, ওরা যখন বিবাদ হলে শোনায়, কিন্তু আমার সঙ্গে থাকতে শোনার জন্য আজ 3-4 বছর হলো দাঁড়িয়ে বাড়ি করেছে। আমি প্রত্যেকটা দিন সকালে বিকেলে তার ওখানে যাই। ওই হামিদা নামকে যে মেয়েটা বিয়ে হয়েছিল বড় নিজের ছেলে সজীবের সাথে, সে এখন গাড়ি পড়েছে। এখন আমি সমাজ অফিসারের কাছে বলেছি যে স্যার এই মেয়েটার একটা গতি করে দিন, আর এই যে ফেরদৌস এর বাবা, এ যাতে একটু ভাতা টাতা পায়, তাহলে তো এরা চলতে পারবো না। ওটা তো আপনার হয়ে গেছে, আমরা তো বুঝতে কিছু করতে পারতেছি না।
তাহলে এখন এখন কি করবেন?
এখন এর তীব্র নিন্দা জানাই, এর জন্য ফাঁসি হয় এবং দ্রুততার সঙ্গে কার্য করায়। ফাঁসি হলে হবে না, হাইকোর্ট আবার আপিল করে বেঁচে যাবে, সে পথের রাস্তা জানা আছে, এর জন্য সাথে সাথে যাতে কার্য করায়। আমি জামাতের আমির সাহেবের কাছে ঠিক এই কথা বলে ক্রন্দন করেছিলাম। এই গোরস্থানের সামনে লক্ষ লক্ষ লোক আসছিল, তা আমি স্যারের কাছে হুজুরের কাছে নাম্বারটা নিলাম এবং কান্নাকাটি করে লক্ষ লক্ষ লোক, উনি সবদলপুর এখান থেকে 4 কিলোমিটার দূরে হেলিকপ্টার রেখে এখানে জিপে করে আসছিল, 2-1 হাজার মোটরসাইকেল ছিল।
তাই
আমি যতটুকু পারছি বলছি আর কি, হুজুর এর প্রতি একটু খেয়াল রাখেন, এটা তো আসলে এতিম, কি বোঝে, পরিবারের যে অবস্থা ভালো না, এটাই আর কি।
আচ্ছা, বাড়ি ঘর গেছিল,
গেছিল, বাড়ি গেছিল।
আমি সেনাবাহিনীর 14-15টা গাড়ি আসছিল, আমি ডিএসসির কাছে বলেছি, মেজর কাছে বলেছি, আমি পুলিশের যিনি এসপি মাগুরার মাহমুদ সুলতানা, একটু আগে 15-16 মিনিট তার সঙ্গে আমি কথা বলেছি, ওসি কুদ্দুস সাহেবের সঙ্গে আমি কথা বলেছি। আমি চালাই যাচ্ছি আমার তৎপরতা যতটুকু পারি।
মাঝে মাঝে আপনি কবরটাকে
হ্যাঁ, আমি কালকে দেখা গিয়ে আজকে দেখে গেলাম, এই যে কালকে বৃষ্টি আসলে পরে ওই পলিথিনটা তার একটা পলিথিন আমার বাড়ি আছে, ওটা আমি দিব। এখানে একটা আছিয়া স্মৃতি ফাউন্ডেশন আমি করবো বলে আমার একটা উদ্যোগ আছে আর কি।
কোথায়?
এইখানেই আমরা করবো। এই জায়গাটা আমাদের, এটা লোকের মাদ্রাসার জন্য, এটা মসজিদের জন্য। এই জায়গাটা আমার। আমি দিয়ে এই জমিটা দিয়ে সর্বপ্রথম এই গোরস্থান আমি শুরু করি। এটা কিন্তু আমার জায়গায়, এটা আমার যে উদ্যোগে কিন্তু এই গোরস্থান এবং ঈদগাহটা সোনাইকুণ্ড হয়েছে।
আপনার জায়গা
খুব অত্যন্ত গরিব গ্রাম। প্রথমে এই 7 শতক জমি দিয়ে শুরু করছিলাম, এখন এই বৃহৎ, এটা কিন্তু আমাদের, এটা আমাদের, এটা আমাদের, এটা আমাদের, এটা আমাদের, ওই পরে যে আরও আছে,
এটা পুরোটাই কি করবেন? আছি স্মৃতি আছিয়া,
মানে আছিয়া স্মৃতি ফাউন্ডেশন আমরা এখানে করব।
এটাতে কি হবে? কারণ এখানে
এতে ভবিষ্যতে কোনো লোক যদি মারা যায় তার মিলাদ মাহফিল করার জন্য বা কোনো, এটা আমার একটা উদ্যোগ।
একটা মিলাদও হয় না।
না না, ওদের তো অর্থ নাই, ওদের তো দিনের পথে চলতেছে না। সবসময় গেলে শুধু কোনো মানুষের যখন কিছু না থাকে তখন কান্না ছাড়া আর কিছু নেই, কান্না ছাড়া কিছু থাকে না। যখন মানুষের কিছু থাকে না তখন ওই আল্লাহর কাছে কান্নাই থাকে, আর কিচ্ছু থাকে না।
Thank you.
ধন্যবাদ আপনাদের। কালকে ঢাকার থেকে আসছিল,
দর্শক, কথা বলছিলাম আসিয়ার খালাতো ভাইয়ের সাথে, খালুর সাথে না, মামা, আপনি মামা হন আসিয়ার, আসিয়ার মামা, আপন মামা, তার সাথে কথা বলছিলাম। দর্শক শ্রোতা, আছিয়া যেখানে শুয়ে আছে চিরনিদ্রায় শায়িত হয়েছেন আছিয়া, নিষ্পাপ অবধ শিশুটি আজ কবরের সঙ্গী। তো যাই হোক দর্শক, কবরবাসী আসিয়ার জন্য দোয়া করি, নিশ্চয়ই তিনি জান্নাতি। আসিয়ার আত্মার শান্তি কামনা করি। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি দর্শক শ্রোতা, আল্লাহ হাফেজ। কিছু বলবেন আপনি? হ্যাঁ।
কালকে ঢাকার থেকে মিরপুর থেকে।